পৃথিবীর এমন একটা জায়গা আছে যেখানে সকালে ঘুম ভাঙে আকাশ ভরা রঙিন বেলুনের ছায়ায়, পাথরের পাহাড়ে লুকিয়ে আছে হাজার বছরের ইতিহাস, আর একমাত্র কাবাবের গন্ধ ছড়িয়ে দেয় প্রাচীন তুর্কি রন্ধনশৈলীর সুরভি। হ্যাঁ, আমি কথা বলছি কাপাডোকিয়ার। চলুন আজকে ঘুরে দেখি এই জাদুর রাজ্যের প্রথম পর্ব। কাপাডোকিয়া যে শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত তেমনটা নয়, বরং এর সবচেয়ে বিস্ময়কর বৈশিষ্ট্য হলো গুহাঘর। হাজার বছর আগে মানুষ পাথর কেটে এই পাহাড়ের ভিতরে তৈরি করেছিল নিজেদের বাড়ি, গির্জা, স্কুল, এমনকি পুরো শহর। এই ঘরগুলো আগ্নেয়গিরির তৈরি নরম টাফ রক বা ভলকানিক ছাই থেকে গঠিত, যেটা সহজে খোদাই করা যায়। প্রথম খ্রিস্টানরা যখন রোমানদের নির্যাতন থেকে পালিয়ে এসেছিল, তখন এরা এখানকার পাহাড়ের ভিতরে লুকিয়ে বসতি গড়ে তোলে। তারা তৈরি করে গোপন গির্জা, মঠ এবং আন্ডারগ্রাউন্ড টানেল। আজও সেই প্রাচীন গুহাঘরগুলোকে হোটেল, রেস্টুরেন্ট কিংবা কাফেতে রূপান্তর করা হচ্ছে।
এই টানেলগুলো দিয়েই মেনলি ভিতরে প্রবেশ করতে হয়। ভিতরে প্রবেশ করার পরে তাদের নানান দিকে কিন্তু এরকম আরও ছোটখাটো কিছু টানেল আছে এবং ওখানে ডিরেকশন আছে কোথায় কি আছে। আমাদের গাইড প্রথমে আমাদেরকে ভিতরে নিয়ে গেল। ভিতরে নিয়ে যাওয়ার পরে আমাদেরকে এই প্লেসটা সম্পর্কে অনেক ইনফরমেশন দিল। আর আমরা কেউ কেউ আশেপাশে আবার একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম। কিন্তু চিন্তা করা যায় কত আগের একটা প্লেস, সেখানে খোদাই করে এরকম একটা জায়গা বানানো হয়েছে। মানে একটা শহর তার নিচে আরেকটা শহর, কিন্তু মানুষ সেটা জানেই না। ও মাই গড, অকল্পনীয় ব্যাপার। মানুষ বেঁচে থাকার জন্য কত কি করত। এখানে তাদের কি না ছিল, স্কুল, কলেজ, হসপিটাল সব কিছু ছিল। তারা রান্না বান্না, ইভেন এগুলোর ভিতরে তারা ঘোড়া পর্যন্ত রাখতো। কেউ তখন জানতো না যে এখানে এত কিছু লুকিয়ে আছে।
প্রথম খ্রিস্টানরা যখন রোমানদের নির্যাতন থেকে পালিয়ে এসেছিল, তখন তারা এখানকার পাহাড়ের ভিতর লুকিয়ে বসতি গড়ে তোলে। তারা তৈরি করে গোপন গির্জা, মঠ এবং আন্ডারগ্রাউন্ড টানেল। আজও সেই প্রাচীন গুহা ঘরগুলোকে হোটেল, রেস্টুরেন্ট কিংবা কাফেতে রূপান্তর করে ব্যবহার করা হচ্ছে। কাপাডোকিয়ার কেভ হাউজে এক রাত থাকলে মনে হয় আপনি অন্য কোনো গ্রহে এসেছেন। বাইরে খাড়া পাথর আর ভিতরে আধুনিক সুযোগ সুবিধার সঙ্গে মিলেমিশে থাকা প্রাচীন ঐতিহ্য, এক অভাবনীয় অভিজ্ঞতা। কাপাডোকিয়া এসে যদি টেস্টি কাবাব না খান তাহলে সফরটা যেন অসম্পূর্ণ। এটি একটি ঐতিহ্যবাহী তুর্কি খাবার যা রান্না করা হয় মাটির হাঁড়িতে, স্থানীয় ভাষায় যাকে বলে টেস্টি। আর এই খাবারটা টেস্ট করার জন্য পরিবেশটাও তেমন লাগে, লাইক কেভ হাউস একটা ভাইব থাকবে। সবাই আমরা অপেক্ষা করছি খাবারের জন্য। খাবার আসার ঠিক আগ মুহূর্তে সব লাইট অফ করে দেওয়া হয়, একদম ঘুটঘুটে অন্ধকার। হঠাৎ আগুনের ফুলকি জ্বলে উঠল আর সবার মাঝে যে সে কি উল্লাস!
প্রথমে হাঁড়ির মধ্যে রাখা হয় মাংস, টমেটো, রসুন, পেঁয়াজ আর নানা রকম মশলা। তারপর হাঁড়ির মুখ মাটির ঢাকনা দিয়ে বন্ধ করে আগুনে কমপক্ষে 2 থেকে 3 ঘন্টা ধীরে ধীরে রান্না করা হয়। সবচেয়ে রোমাঞ্চকর অংশ হলো পরিবেশনের সময় হাঁড়ি ভেঙে কাবাব পরিবেশন করা হয়। ধোয়া ওঠা মাংস নরম আর গন্ধে ভরপুর, এক কামড়েই মন ভরে যাবে। এই খাবারটা খেতে আপনার খরচ করতে হবে মাত্র $15।
আমাদের টেস্টি কাবাব রেডি। এখন সে বাটিতে করে আমাদের সবাইকে সার্ভ করবে এবং আমরা সেটার জন্য অধীর আগ্রহে বসেছিলাম। আর এটার যে বিফটা ছিল, বিফটা এতটাই সফট ছিল যে মুখে দেওয়ার সাথে সাথেই মনে হচ্ছিল যে এটা গলে যাচ্ছে।
কাপাডোকিয়ার হৃদয়ে দাঁড়িয়ে আছে এক প্রাচীন প্রহরী উচিসার কেল্লা। এটি পুরো অঞ্চলের সবচেয়ে উঁচু প্রাকৃতিক পাথরের গঠন, যাকে প্রাচীনকালে কেল্লা হিসেবে ব্যবহার করা হতো। এর উচ্চতা প্রায় 60 মিটার এবং এর চূড়া থেকে দেখা যায় পুরো কাপাডোকিয়ার মনোরম দৃশ্য। গরমে পাহাড়, ফেয়ারি চিমনি আর দূরের বেলুনে ভরা সকালের আকাশ। দূর থেকে দেখলে মনে হবে বাবুই পাখির বাসা। এই পাহাড়ের শরীরে খোদাই করা হয়েছে শত শত ঘর, গুদাম ঘর, পায়খানা, এমনকি ছোট ছোট কক্ষ। বহু সুড়ঙ্গ এবং সিঁড়ি একে অন্যের সাথে যুক্ত, যেন এক গোপন রাজ্য। যুদ্ধ বা আক্রমণের সময় এখানেই মানুষ আশ্রয় নিত।
ভালো হতো যদি এখন বৃষ্টি না হতো। আজকে সকাল থেকেই বেশ গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। সেই বৃষ্টি মাথায় নিয়েই আমরা এক একটা জায়গায় যাচ্ছি, ঘুরে দেখতেছি। আর এখানে যখন আসলাম সেখানে খুব বড় করে এই কাপাডোকিয়া নামটা এখানে লেখা আছে। আবার এদের একটা ইনস্টাগ্রাম আইডিও আছে যেটা ওই লাভ সাইনটার মধ্যে দেয়া আছে। এখানে আবার খুব সুন্দর একটা দোলনা আছে। সেই দোলনার ভিতর দিয়ে পিছনের যে দৃশ্যটা, ও মাই গড! আর এখানে আমরা বসার জন্য সবাই এই বৃষ্টির মধ্যে আমরা সবাই মোটামুটি ছোট করে একটা লাইন ধরেছিলাম। তারপরে আমরা সেখানে বসে আমরা ছবি তুলেছি, ভিডিও করেছি, মোমেন্টটাকে এনজয় করেছি। কিন্তু তারপরে বৃষ্টিটা এতটাই বেড়ে গেল যে তখন আর ওইখানে আসলে দাঁড়িয়ে থাকা সম্ভব হচ্ছিল না। সাথে সাথে আমরা আমাদের গাড়িতে চলে গেলাম।
আজকের দিনে আমাদের শেষ গন্তব্য হলো চাবুশিন ভিলেজ। এই ভিলেজটা দেখতে হলে আপনাকে বেশ উঁচু থেকেই দেখতে হবে এবং পুরোটা পথ আপনাকে হেঁটে হেঁটেই উঠতে হবে। আর এখন যেহেতু বেশ ভালো বৃষ্টি হচ্ছে, তাই আমাদের যারা ট্যুরমেট ছিল তারা কেউ কেউ বলল যে তারা যাবে না, এই বৃষ্টি দিয়ে উপরে উঠবে না। তাই আমরা কিছু মানুষ যারা এই বৃষ্টি উপেক্ষা করেই চিন্তা করলাম যে এত দূর আসছি, তো এটা তো না দেখে যাওয়া যায় না। তাই বৃষ্টি দিয়ে আমরা ভিজে ভিজে ওঠা শুরু করলাম। সাথে ছিল আমাদের ট্যুর গাইড।
কাপাডোকিয়ার অন্যতম প্রাচীন গ্রাম হল চাবুসিন। গোরমে থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরেই এই ছোট্ট নিরিবিলি গ্রামটি লুকিয়ে আছে, যেখানে সময় থেমে গেছে বলে মনে হয়। এই গ্রামটির সবচেয়ে আকর্ষণীয় দিক হলো এখানকার পুরাতন গুহাঘর এবং খ্রিস্টান গির্জা। গ্রামের এক অংশে রয়েছে পরিত্যক্ত পাথরের ঘরগুলো, যা দেখে মনে হয় যেন কোনো ভুতুড়ে শহরে চলে এসেছেন। আরেকদিকে আপনি দেখতে পাবেন স্থানীয়দের বাসস্থান, যারা এখনও ঐতিহ্য মেনে এখানে বসবাস করে। আপনি যখন কষ্ট করে সিঁড়ি বেয়ে উপরে উঠবেন, আপনার কাছে একটা সময় মনে হবে যে এখানে মনে হয় খুব রিসেন্ট কোনো যুদ্ধ হয়েছে আর বাড়িঘরগুলো এমনভাবে ভেঙে গেছে যে প্রতিনিয়ত মনে হয় কেউ বোমা বর্ষণ করতেছে, যার জন্য এমনভাবে ভেঙে গেছে। আর সেই প্লেসগুলোতেই আপনি হয়তো লুকিয়ে আছেন বা সেখানেই দেখতে আসছেন, কিন্তু এই প্লেসগুলোতে কিন্তু এখনও মানুষ থাকে। কিন্তু আমি এখন যে জায়গাটায় আসছি, এই জায়গাটায় মানে এই অংশটুকুতে এখন আর মানুষ থাকে না, কারণ এই অংশটা বেশ রিস্কি। কিন্তু যেই পথটা ধরে আমি উঠে আসছি, সেখানে কিন্তু আমি এমন অনেক ঘর দেখেছি যারা এখনও সেই গুহার মধ্যে থাকে। কারণ পুরো পুরো জায়গাটা যতটুকু উঠে আসলাম তার ভিতরেই কিন্তু এই গুহাঘরগুলো বিভিন্নভাবে তারা বানিয়েছে।
এরপরে এই গির্জাটা থেকে আমরা আরেকটু উপরে উঠলাম এবং উপরে উঠে আমরা খুব সুন্দর একটা প্যানোরামিক ভিউ দেখলাম এবং আমাদের খুব সামনেই কিন্তু লাভ ভ্যালিটা দেখা যাচ্ছে, যেখানে কিন্তু দেখা যাচ্ছে যে যেই আগ্নেয়গিরির ফলে সৃষ্ট যে পাহাড়গুলো আছে ছোট ছোট, সেটার উপরে ছোট ছোট আবার পাথর আছে, যেই পাথরগুলা শত শত বছর ধরে ওই একই জায়গায় আছে। হয়তো দূর থেকে দেখলে মনে হবে যে বাতাস এসে এগুলোকে কেন ফেলে দেয় না, কিন্তু এগুলো স্থিরভাবে ওইভাবেই দাঁড়ায় আছে। আর যারা কাপাডোকিয়া আসে তারা অবশ্যই এই জায়গাটা একবার হলেও ঘুরে যায়। এবং এরপরে আমরা আরেকটু উপরে যাচ্ছিলাম, সেখানে এমন কিছু জায়গা ছিল, মানে যাদের একটু ভালো সাহস আছে তারা সেখানে হয়তো যে একটা দাঁড়িয়ে ছবি তুলতে পারবে। এই সামনে হলো এই জায়গাটা। আর যেহেতু বৃষ্টি ছিল এবং খুব পিচ্ছিল ছিল, কিন্তু তারপরেও আমি যে ওখানে একটা ফটো তুলে আসছি। আমার যে ফটোগ্রাফার ভদ্রলোক ছিল সে আমাকে বলতেছিল যে তুমি পা উঠিয়ে তারপরে দাঁড়াও, কিন্তু পা উঠানোটা আমার কাছে খুব রিস্কি মনে হচ্ছিল। তারপরেও আমি একবার একটু ট্রাই করছি, বাট একটু ভয় ভয় লাগছিল। এখন আমরা একটা মৃৎশিল্পের ফ্যাক্টরিতে ঘুরতে আসছি, আর এই অংশটা শুধু দেখার জন্য, এখানে আর আমি কোনো ভয়েস দিব না। এটা প্রচন্ড মজার ছিল, আশা করি সবার এটা খুব পছন্দ হবে।
No, I don't know.
Вода, вода, вода. Релакс, релакс. В теории легче. Вода, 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 вода. Да, у него так легко У меня что-то
Ручка, handle. Relax, relax. Relax, relax. Slowly, slowly. Slowly, slowly, please. Gentle, gentle touch. Вода, вода, вода. Das ist parallel inside, parallel outside, parallel, yeah.
Молодец, молодец, молодец.
No, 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 water, no water.
Теперь
Flower vase, decoration bit by bit, tak, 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 tak.
Ой, классная чаша получилась.
Okay.
И теперь вот Поднимай.
Раз так и снял.
Поднимай.
Красота. Вот так.
Bravo, bravo. Oh my God, small problem. No problem, no problem.
আমরা এখন একটা শপে আসছিলাম, এটাকে বলে পটারি। এখানে মাটির বিভিন্ন জিনিস ওরা আমাদের বানিয়ে দেখাচ্ছিল, যেখানে খুব সুন্দর সুন্দর মাটির কিছু জিনিস বানাচ্ছিল এবং তার মধ্যে একটা ছিল হলো লাইট অফ করে দিলেও সেই জিনিসগুলো আলোতে জ্বলে ওঠে এবং এগুলো এক একটা জিনিস বানাতে ওদের প্রায় 3 থেকে 4 মাস সময় লেগে যায়। দামও বেশ ভালোই। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি কাপাডোকিয়া নিয়ে আপনাদের কোনো কোশ্চেন থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আর আরও কিছু প্লেস আমরা দেখেছি সেটা আমরা সেকেন্ড পর্বে দেখানোর চেষ্টা করব। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।